দেখতে পাচ্ছেন বিএস এখানে কত আছে, দেখতে পাচ্ছেন যে 10,381 81.74 পয়সা। এই যে দেখতে পাচ্ছেন যে আমার স্বাধীন মাস্টার কার্ডে কয় টাকা আছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি আমার আরেকটি অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করব। তো ট্রান্সফার করার জন্য এই যে এখানে ট্রান্সফারে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে উন ব্যাংক, আদার ব্যাংক। এখানে আসার পরে এখানে যে ট্রান্সফার ফ্রম কার্ড, এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার ফ্রম কার্ড, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার কার্ড নাম্বার উপর দেখতে পাবেন, আপনার কার্ড নাম্বার। তারপরে এখানে আপনি কি কোথায় পাঠাবেন, কোনো অ্যাকাউন্টে পাঠাবেন না কার্ডে পাঠাবেন। এখানে দেখতে পাচ্ছেন উন ব্যাংক বা আদার ব্যাংক, আপনি উন ব্যাংকে পাঠাতে পারবেন, আদার ব্যাংকে পাঠাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্ট এখানে উন ব্যাংক দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনার যদি আগে